হামজা জবর আ, ফা গিয়া এখানের মধ্যে যেটা আছে এই যে এটা, এটা এটাকে জজমের মতো কাজ করবে। হামজা জবর আ, ফা হামজা জবর ফা, আফা, হামজা গিয়ে মিমকে ধরবে, হামজা মিম জের ইম, আফা ইম। মানে এক কথায় আমরা পূর্বে পড়েছিলাম হচ্ছে জবরের বাম পাশে কালি আলিফ থাকলে হলে এক আলিফ টানিয়া পড়তে হয়। তো এখানে খালি আলিফের উপর যখন এরকম একটা ছোট এই জিনিসটা থাকবে তখন এটার কারণে এখানে টানাটা নিষিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ আমরা টানতে পারবো না। যেমন এটা হবে আফা ইম্মাতা, হামজা গিয়ে মিমকে ধরবে, আফা ইম্মাতা। তারপর হচ্ছে লা, দেখেন এখানে হচ্ছে লা গিয়ে হামজাকে ধরবে, লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি। তারপর হচ্ছে আং তাবু আ, মানে টানবো না আমরা, এটা হওয়ার কথা ছিল আং তাবু আ, কিন্তু এখন টান হবে না, এটা হবে আং তাবু আ, আং তাবু আ। তারপর দেখেন মিন নাবা ইল মুরসালিন। বুঝতেছি এগুলা পড়া বুঝতেছি? হুম,
জি হুজুর।
আচ্ছা, তারপর দেখেন এখানে লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানার কথা ছিল। এখন দেখেন লা গিয়া হামজাকে ধরবে, লা লা লাম হামজা জবর লা, আউ দউ, লা আউ দউ। তারপর হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, সামুদা, সামুদা, দাল গিয়া হামজাকে ধরবে, ইন্না সামুদা। তারপর হচ্ছে উমামুল লিতাতলুয়া, তাহলে উমামুল মিম গিয়ে লামকে ধরবে, হ্যাঁ উমামুল লিতাতলুয়া, এখানে লুয়া ওয়া গিয়ে হামজাকে ধরবে, সেজন্য একটু ধাক্কার মতো হবে, লিতাতলুয়া। হুম, তারপরটা বলতে পারবেন? দেখি বলেন তো এখান থেকে। হুম, বলেন বলেন একজনে বলেন।
আমি বলি।
হামজা নুন জের ইন।
হুম।
হাম হামজা নুন জের ইন নুন হামজা হামজা
হামজা কই পাইছেন এখানে? হামজা নাই তো, এটা তো লাম, লাম গিয়ে নুনকে ধরবে দেয় না। লাম লুন জবর লান, লাম নুন জবর লান,
লাম নুন জবর লাল নুন জবর না
লাম নুন জবর লান, নুন গিয়ে দালকে ধরবে, নুন দাল জবর না দে, লান না দে, লান না দে।
নুন জবর লাল জবর না লাল লাল লাদ আইন ওয়াফ পেশ উ লাল লাদ উ লাল লাদ উ আলিফ খা হামজা খা জবর আ কাপ কাফ নুন জের কি জবর না আইনা লাদ কিনা।
হুম, তাহলে দেখেন লাম গিয়ে নুনকে ধরবে, লান না দে ওয়া, লান না দে ওয়া, এরকম হবে দে।
লাল লাদ ওয়া লাল
বলেন। তারপর একটা লান, লান না দে ওয়া।
লাল নাদওয়া।
হুম।
হাম হামজা খা জবর আ হামজা খা জবর আ কাফ নুন জের কিন আইনা আকিন নুন জবর না আকিনা আকিনা হাওয়া পেশ হু আকি আকিনা হু।
না হচ্ছে না তো। দেখেন এখানে মানে লাম কাটা দেবো, লা কাফ নুন জের কিন, লা কিন, নুন গিয়ে হামজাকে ধরবে, নুন হামজা জবর না, লা কিন না,
লা লা
হাফিজ হু আলাম জবর ওয়াল হুয়াল, লা কিন্না হুয়াল,
লাকিন লাকিনা হুয়াল
লা কিন্না হুয়াল্লাহু।
লাকিনা হুয়াল্লাহু।
হুম, তারপর
হামজা জবর আ ফা আলিফ ফা আলিফ জবর ফা আফা
আফা, হামজা ফাঁকে ফাঁকে ধাক্কা দিবে।
আফা
হ্যাঁ,
আফা হাম হামজান হামজা নুন জের ইন হামজা নুন জের ইন আফ।
হুম
হুজুর হামজা যায় কি মিমকে ধরবে নাকি হুজুর?
হুম বলেন। হামজা হামজা জবর আ, ফা হামজা জবর ফা, আফা, হামজা গিয়ে মিমকে ধরবে, হামজা মিম জের ইম, আফা ইম, মিম তাদের মিত, তা জবর তা, মিত্তা, আফা ইম মিত্তা।
আফা ইন মিত আফা ইন মিত্তা তা জবর সা সা জবর সা মিম ও পেশ মু সামু দাল আলিফ জবর দা সামু দা
হুম দাল হামজা জবর দা, দাল গিয়ে হামজাকে ধরবে, দাল হামজা জবর দা, সামু দা।
সামুদ সামুদ সামু ওয়া জবর ওয়া ওয়া জবর ওয়া হামজা সদ জবর আস ওয়াস হা হা আলিফ জবর হা ওয়াস হা বা জবর বা ওয়াস হা বা
ওয়া আসহাবা, হ্যাঁ।
ওয়াস হা বা লাম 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 আলিফ জবর লা হামজা হামজা জাল জবর আজ লা আজ লা
লাম হামজা জবর লা, হামজা জাল জবর আজ, লা আজ, লা মানে এটা টান হবে না, হ্যাঁ।
আজ লা আজ বা বা জবর বা লা
লা টান হবে না তো, লা আযবাহান্নাহু, লা আযবাহান্নাহু,
লা লা আসবান্নাহু
লা আযবাহান্নাহু।
লা আযবান্নাহু
হুম তারপর
লাম জাল লাম জালি ইয়ারা জবর ইয়ার লা লাম জালি ইয়ারা জবর ইয়ার লা ইয়ার নুন নুন ওয়া পেশ নু লু আজনাউ লু আজনাউ লু আজনাউ।
ফি। হুজুর
হুম, বলেন না, লা আজ, লা আযবাহান্নাহু।
লা আজবাআন্নাহু লাম ইয়াদ লাম আলিফ জবর লাম আলিফ জবর লাল হামজা জের ই লাই ইয়া হামজা লাম জবর আল লা ইজনা উলাল। হুজুর আমি একটু একটু আসতেছি।
তারপর জাহিরুল ইসলাম জাহিন, আপনি আছেন? কথা বলা সম্ভব হবে? আচ্ছা, হুম, তাহলে এখান থেকে হবে কি? হুম, ওয়া জবর ওয়া, লাম কাটা জবর লা, ওয়ালা, কাপ গিয়ে এখানে লামকে ধরবে, কাফ লাম জের কিল, ওয়ালা কিল, লাম জের লি, ইয়া বা জবর ইয়াব, লিয়াব, লাম ফেশলু, ওয়া হামজা জবর ওয়া, লিয়াবলুয়া, ওয়ালা কিল লিয়াবলুয়া, নুন বা জবর নাব, লাম পেশলু, নাবলু, ওয়া হামজা জবর ওয়া, নাবলুয়া, হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, আখবার, র জবর র, কাফ মিম পেশ কুম, আখবারকুম, সা জবর সামি, ওয়া পেশ মু, সামু, দাল হামজা জবর দা, সামুদা, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, সামুদা ফামা, লাম হামজা জবর লা, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আনতুম, লা আং, লা আনতুম, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ দু, আসাদ্দু, লা আনতুম আসাদ্দু। তারপর সিন জবর সা, লাম কাটা জবর লা, সালা, সিন জের সি, লাম হামজা জবর লা, সালা সিলা, কফ জবর ক, ওয়া আলিফ জবর ওয়া, ক ওয়া, র জের রি, র হামজা জবর র, কওয়ারি র। হুম, তারপর বলতে পারবেন স্বপন ভাই?
জি হুজুর।
বলেন, এখান থেকে বলেন।
ওয়া থেকে
ওই যে দাগ দিয়ে দিয়েছি এখান থেকে।
ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, স জবর সা ওয়াসা, মিম পেশ মু ওয়াসামু, জাল জবর জা ওয়াসামু জা, ওয়াসামু জা আন হাম ওয়াসামু জা হামজা হামজা জবর আ নুন নুন আল নুন হামজা জবর আ
হুম। নুন হামজা জবর না, এটা হামজা, নুন হামজা জবর না, আনা।
আনা আইন আইন খা জবর আ আনা আ আনা আ আনা আ বা জের বি আনা আবি দাল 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 দুই পেশ দু আনা আ দাল মিম দাল পেশ মুদ আনা আমুদ মিম জবর মা আনা আমুদ মা আনা আমা মুদ মা।
হুম। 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 আনা আবিদুম মা।
ওয়া ওয়া হামজা ওয়া পেশ উ ওয়া পেশ উ হামজা হামজা হুজুর আমার একটা ফোন আছে।
হুম। বলেন আনা, আনা আবিদুম মা। হুম। তারপর বলেন হামজা পেশ ও, লাম কাটা জবর লা, ও লা, হামজা জের ই, কাব জবর কা, ও লা ইকা। বলেন।
হ্যালো
হুম, বলেন না।
জি হুজুর, ওয়া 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 পেশ উ হাম হামজা জের ই ওয়া ই কাব জের কি ওয়া ই কি। হ্যালো
হুম, বলেন না।
হামজা ফিশ উ লাম কাটা জবর লা উ লা হামজা জের ই কাব জবর কা উলাইকা।
উলা উলাই উলাইকা মিম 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 জিম জের মিজ
মিম জিম জবর মাজ র কাটি দের রি মাজরি হা লিফ জবর হা মাজরে হা।
মাজরি হালিজ মাজরি হা।
হুম।
ইয়া ইয়া বা জবর ইয়া ইয়া স জবর ইয়াস স পেশ সু ইয়াসু দাল ত পেশ তু ইয়াসুদু তু। বাস বাসজের বাসজের বিস বাসজের বিস স স জবর স বিস তা জবর তা বিস তা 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 দুই জের তিন বিশ তা তিন ফায়াদের ফি বিশ্বতা ফি লাম লাম আইন ফিশ লু মি লাম মিম জের লিল লাম
বা এখানে দেখেন বা সদ বা সিন জবর বাস ত জবর ত বাস ত তা দুই জবর তান বাস ত তান ফা গিয়ে আইন কে ধরবে ফা গিয়ে লাম কে ধরবে ফা লাম জের ফিল বাস ত তান ফিল আইন লাম জের ইল মিম জের মি ফিল ইলমি বাসতাতান ফিল ইলমি।
বাসতা
হুম, তারপর বলেন।
হা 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 পেশ হু মিম মিম লাম পেশ মুল হুমুল মিম স মিম স জের মিস হুমুল মিস স ইয়া জবর সি হুমুল মিস লে সি তা জের তি হুমুল মিসলে সি তি র পেশ রু হুমুল মিসলে রু নুন জ- নুন জবর না হুমুল মিসলে তুনা। হুজুর।
হুম, হুমুল মুসাইতিরুনা।
হুমুল মুসাইয়িরতুনা।
হ্যাঁ, তারপর
বা বাজ বাদের বি মিম স জের মিম স
বা জে বি মিম পেশ মু বিমু
বাজের বি মিম পেশ মু বিমু স স দাল
সয়া জবর সই
স সয়া জবর সয় বিমুসয়।
মানে এখানে হচ্ছে দুইটা দেওয়ার কারণ হচ্ছে দেখেন সিন এবং সদ দুইটা দিছে না, এটা মানে হচ্ছে আপনি এখানে সিনও পড়তে পারবেন সদও পড়তে পারবেন, মানে দুই কেরাত শুদ্ধ, মানে সিনও পড়তে পারবেন সদও পড়তে পারবেন।
জি।
হ্যাঁ।
হুম। জি। বা বা জের বি মিম পেশ মু বিমু স স ইয়া জের সি স ইয়া জের সি বিমু সি তা জের তি বিমু সি তি র দুই জবর রন বিমু সি রন। হুজুর।
হুম, তাহলে হচ্ছে বাজের বি মিম ফেশ মু বিমু, ঠিক আছে?
হ্যালো। হ্যালো।
ছয়া জবর ছয় তদের তে রদের বিমু ছয় তিরিন।
জি।
তাহলে আজকের যেটা নিয়ম শিখলাম সেটা হচ্ছে এরকম, মানে এরকম যদি জজমের মতো সিম্বলগুলা থাকে, চিহ্ন থাকে, তখন এটা টানতে হয় না, হ্যাঁ, মানে ধাক্কা দিয়ে পড়তে হয়, টান হবে না, এটাই নিয়ম।
জি।